হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে পারফেক্ট পুডিং। চলুন তাহলে দেরি না করে দেখা যাক। পুডিং তৈরির জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটা আমি জাল করে হাফ লিটার করে নেব। পুডিং তৈরির জন্য দুধ যত ঘন হবে পুডিং ততটা পারফেক্ট হবে। এবার ক্যারামেল তৈরির জন্য আমি এখানে চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। চিনিগুলো গলতে শুরু করলেই চুলার আঁচটা লোয়ে রেখে আমি এ পর্যায়ে হাঁড়িটা অনবরত নাড়াতে থাকব। দেখুন আমার ক্যারামেলের কালার চলে এসছে। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে ক্যারামেলের কালার নিয়ে আসতে হবে। আমি ক্যারামেলের কালার যেমনটি চাচ্ছিলাম ঠিক তেমনটি চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং পাতিলটা অনবরত নাড়াতে থাকব। যে পাত্রে আমি পুডিংটি বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটি সেট করে নিচ্ছি। দেখুন আমার ক্যারামেলের কালার কতটা সুন্দর এসেছে। পুডিংয়ের মিশ্রণ তৈরির জন্য আমি এখানে 3টি ডিম নিয়েছি। ডিমগুলো আমি একটি পাত্রে ভেঙে নিচ্ছি। একটি বিটারের সাহায্যে এবার আমি ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো মিশানোর পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপের একটু কম চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। এতে করে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। যেহেতু আমি বলেছি এটি ঘরোয়া উপকরণে তৈরি, তাই আমি লেবুর রস ইউজ করেছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি এবার অ্যাড করে দিব ঠান্ডা করে রাখা দুধগুলো। দুধগুলোকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, তা না হলে পুডিংয়ে ছিদ্র ছিদ্র দেখা দিবে। এবার ডিম আর দুধের মিশ্রণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশ্রণটি রেডি হয়ে গেলে আমি পাত্রটি সাইডে রেখে দিচ্ছি এবং এখানে নিয়ে নিচ্ছি ক্যারামেলের পাত্রটি। এবার এই ক্যারামেলের পাত্রে আমি ঢেলে দিচ্ছি দুধ ও ডিমের মিশ্রণ। এবার এই পাত্রটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। পুডিং তৈরির জন্য আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়েছি ও এখানে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের উপর আমি পুডিংয়ের পাত্রটি রেখে দিব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি পানির পরিমাণটি খুব অল্প দিয়েছি। আমি পুডিংটিকে ভাপের সাহায্যে তৈরি করব। এবার হাঁড়িটি ঢেকে দিলাম 25 মিনিটের জন্য। আমার পুডিংটি সেট হতে প্রায় 26 থেকে 27 মিনিটের মতো টাইম লেগেছে। এখানে একটি কাঠির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার কাঠিটি একবারে ক্লিয়ার চলে এসেছে, তার মানে আমার পুডিংটি খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। পুডিংটি আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমার পুডিংটা কেমন হলো। 2 ঘন্টা পরে এসে আমি পুডিংটা একটা চাকুর সাহায্যে চারপাশ খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার পুডিংটা ঢেলে দেখানোর পালা। দেখুন আমার পুডিংটা কতটা পারফেক্ট চলে এসেছে, ক্যারামেলের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। চলুন কেটে দেখা যাক। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের ভিতর কোনো ছিদ্রভাব নেই। পুডিংটা অনেক মসৃণ ও সফট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।